Hello everyone, welcome back to our channel. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে স্ট্যাটিক জিকের বাছাই করা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে আমরা আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ওয়াটার ডে পালন করা হয় 22শে মার্চ। নেক্সট প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক যোগা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয় 21শে জুন। বিবর্তনবাদের জনক কে? সঠিক উত্তর হয়ে যাবে বিবর্তনবাদের জনক হলেন ডারউইন। মল্লিকা সারাভাই কোন নৃত্যের সঙ্গে যুক্ত? মল্লিকা সারাভাই ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। মাধব জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মাধব জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। ওয়ার্ল্ড পপুলেশন ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড পপুলেশন ডে পালন করা হয় 11ই জুলাই। ভারতের কোন রাজ্যে ভান্সদা ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোন জাতীয় উদ্যান কেরালায় অবস্থিত নয়? কেরালায় অবস্থিত নয় কুদ্রেমুখ জাতীয় উদ্যান। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে, the race of my life কার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে মিলখা সিং। বংশগতির জনক কাকে বলা হয়? বংশগতির জনক বলা হয় মেন্ডেলকে। অপশন এ হয়ে যাবে right answer. World theatre day কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 27শে মার্চ। মৃণালিনী সারাভাই কোন নৃত্য কৌশলীর সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ভারতনাট্যম। নিম্নের কোনটি নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে the struggle in my life. Next প্রশ্ন রয়েছে, রোপার জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? রোপার জলাভূমি পাঞ্জাবে অবস্থিত। নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যে সর্বাধিক রামসার সাইট রয়েছে? সঠিক উত্তর যাবে তামিলনাড়ু। অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 17 নম্বর প্রশ্ন রয়েছে, সীতারা দেবী কোন নৃত্যকলার সঙ্গে যুক্ত? সীতারা দেবী কত্থক নৃত্যকলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন রয়েছে, চেঞ্জিং ইন্ডিয়া কার আত্মজীবনী? সঠিক উত্তর হবে মনমোহন সিং। নিম্নের কোনটি নতুন রামসার সাইট হিসাবে মনোনীত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে উদওয়া হ্রদ।
নেক্সট 20 নম্বর প্রশ্ন রয়েছে, মুকুন্দ্রা হিলস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মুকুন্দ্রা হিলস জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তেজস্ক্রিয়তার জনক কে? তেজস্ক্রিয়তার জনক হলেন হেনরি বেকেরেল। এলাহাবাদ শহরের বর্তমান নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রয়াগরাজ। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। মুসি নদীর তীরবর্তী শহর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে Hyderabad. Sunny days and autobiography কে লিখেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গাভাস্কার। নেক্সট প্রশ্ন রয়েছে, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে সুবর্ণরেখা। অপশন বি হয়ে যাবে right answer. Pachmarhi biosphere reserve ভারতের কোন রাজ্যে অবস্থিত? পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ মধ্যপ্রদেশে অবস্থিত। ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হয়ে যাবে 18টি। ভারতের ক্ষুদ্রতম রামসার সাইট কোনটি? ভারতের ক্ষুদ্রতম রামসার সাইট হলো রেণুকা হ্রদ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ডিরোজিও কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ডিরোজিও পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন। পাটলিপুত্রের বর্তমান নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে পাটনা। গোদাবরী নদীর তীরে নিম্নের কোন শহরটি অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নাসিক। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্যে মান্নার উপসাগর অবস্থিত? মান্নার উপসাগর অবস্থিত তামিলনাড়ুতে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কলকাতার যমজ শহর কোনটি? কলকাতার যমজ শহর হলো হাওড়া। নেক্সট প্রশ্ন রয়েছে, পণ্ডিত যশরাজ কোন ঘরানার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে মেওয়াতি ঘরানা। দিল্লির পূর্ব নাম কি ছিল? দিল্লির পূর্ব নাম ছিল ইন্দ্রপ্রস্থ। ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে গোমতী। কথাকলি কোন রাজ্যের নৃত্যশৈলী? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। নিম্নের কোন নৃত্য গুজরাটের প্রচলিত নৃত্য নয়?
সঠিক উত্তর হয়ে যাবে ঘুমার। কোন দেশ রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে? রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে ওমান। WWF এর সদর দফতর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে সুইজারল্যান্ড। নিম্নের কোনটি বেমানান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, WTO সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন রয়েছে, মাদ্রাজের বর্তমান নাম কি? মাদ্রাজের বর্তমান নাম হলো চেন্নাই। তেলেঙ্গানা রাজ্যের যমজ শহর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। পণ্ডিত পান্নালাল ঘোষ কোন ঘরানার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে মাইহার ঘরানা। সাত্রিয়া ডান্স কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। নামদাফা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামদাফা ন্যাশনাল পার্ক অরুণাচল প্রদেশে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, ওপেক এর সদর দফতর কোথায় অবস্থিত? ওপেক এর সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত। ভারতের উচ্চতম হ্রদ কোনটি? ভারতের উচ্চতম হ্রদ হলো ছোলামো হ্রদ। নেক্সট প্রশ্ন রয়েছে, কাবুইনাগা ডান্স কোন রাজ্যের প্রচলিত নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দফতর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে জেনেভা। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? ভারতের বৃহত্তম চিড়িয়াখানা হলো আলিপুর চিড়িয়াখানা। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে তিব্বত মালভূমি। আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান। সাংগাই মহোৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মণিপুর। ইউনিসেফ এর সদর দফতর কোথায় অবস্থিত? ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, মাটকি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে সন্তুর। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি?
ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হল উলার হ্রদ। অজন্তা কেভস কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়? সঠিক উত্তর হয়ে যাবে 1983 সালে। হাম্পি মনুমেন্ট কোন রাজ্যে অবস্থিত? হাম্পি মনুমেন্ট কর্ণাটকে অবস্থিত। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে NH 44। ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো ফেস্টিভ্যাল পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। সারহুল ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে সরোদ। টেনিদা চরিত্রের স্রষ্টা কে? টেনিদা চরিত্রের স্রষ্টা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। নেক্সট প্রশ্ন রয়েছে, ঘনাদা চরিত্রের স্রষ্টা কে? ঘনাদা চরিত্রের স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র। যামিনী কৃষ্ণমূর্তি নিম্নের কোন নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কুচিপুড়ি। চড়াইদেও ময়দাম কোন রাজ্যে অবস্থিত? চড়াইদেও ময়দাম আসামে অবস্থিত। বর্তমানে ভারতে মোট ইউনেস্কো স্বীকৃত কতগুলি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 43টি। ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চড়াইদেও ময়দাম। কেওলাদেও ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? কেওলাদেও ন্যাশনাল পার্ক রাজস্থানে অবস্থিত। জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে তবলা। ভারতের বৃহত্তম বন্দর কোনটি? ভারতের বৃহত্তম বন্দর হল মুম্বাই বন্দর। পাখি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নাগাল্যান্ড। লোহরি কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। ব্রজদা চরিত্রের স্রষ্টা কে? ব্রজদা চরিত্রের স্রষ্টা হলেন গৌর কিশোর ঘোষ। নেক্সট প্রশ্ন রয়েছে, খাজুরাহো মনুমেন্ট কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো মনুমেন্ট মধ্যপ্রদেশে অবস্থিত। মার্বেল প্যালেস চিড়িয়াখানা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি?
ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হল Hemis National Park. International Tropical Day কবে পালন করা হয়? ইন্টারন্যাশনাল ট্রপিক্যাল ডে পালন করা হয় 29শে জুন। হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে বাঁশি। ওয়ার্ল্ড ওয়েদার ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ওয়েদার ডে পালন করা হয় 23শে মার্চ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নিম্নলিখিতের মধ্যে ভারতের প্রথম রামসার সাইট কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চিল্কা হ্রদ। লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কত্থক। কটক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মহানদী। নেক্সট প্রশ্ন রয়েছে, দার্জিলিং চা কত সালে জিআই ট্যাগ পেয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 2004 সালে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে? কাকাবাবু চরিত্রের স্রষ্টা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। গোরখপুর জুওলজিক্যাল গার্ডেন কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। ওয়ার্ল্ড সয়েল ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 5ই ডিসেম্বর। নিম্নের কোন নদীর তীরে অযোধ্যা অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে সরযূ। নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের রামসার সাইট? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পূর্ব কলকাতা জলাভূমি। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের তুলাইপাঞ্জি চাল কত সালে জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 2017 সালে। নিম্নলিখিত কোন জাতীয় উদ্যান রাজস্থানে অবস্থিত নয়? সঠিক উত্তর হয়ে যাবে সিমলিপাল ন্যাশনাল পার্ক। ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং চা। ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 4 সেপ্টেম্বর। বান্ধবগড় জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যে জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত? জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।